এবার বিতর্কে scottish church college. অধ্যাপকের বিরুদ্ধে পড়ুয়াকে হেনস্থার অভিযোগ, অশ্লীল হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠানোর অভিযোগ অধ্যাপকের বিরুদ্ধে। বুধবার কলেজ কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ দায়ের কলেজ ছাত্রীর। কলেজ চত্বরে ছাত্রছাত্রীদের বিক্ষোভ। কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে একটি প্রেস রিলিজ দিয়ে জানানো হয়েছে অভিযুক্ত অধ্যাপককে সাসপেন্ড করা হয়েছে। তার বিরুদ্ধে ওঠা অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে scottish church college কর্তৃপক্ষ। অধ্যাপকের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ, পড়ুয়াকে হেনস্থার অভিযোগ, এবার বিতর্কে scottish church college. অধ্যাপকের বিরুদ্ধে পড়ুয়াকে হেনস্থার অভিযোগ, অশ্লীল হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠানো হচ্ছে এমন অভিযোগ। বুধবার কলেজ কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ দায়ের করে ওই কলেজ ছাত্রী। কলেজ চত্বরে ছাত্রছাত্রীদের বিক্ষোভ। কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে একটি প্রেস রিলিজ দিয়ে জানানো হয়েছে অভিযুক্ত অধ্যাপককে সাসপেন্ড করা হয়েছে। আমাদের প্রতিনিধি সৌমেন ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি চলে যাব সৌমেনের কাছে। সৌমেন, ইতিমধ্যেই ওই যে অভিযুক্ত অধ্যাপক রয়েছে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তাকে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে। এখনো পর্যন্ত কি সেখানে ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখাচ্ছেন নাকি অভিযুক্ত অধ্যাপকের সাসপেনশনের খবরের পর সেই বিক্ষোভ থেমেছে?
দেখো, একদমই তাই। তোমাকে ঘটনার সূত্রপাত বলি। শারীর শিক্ষার বিভাগের অধ্যাপক, তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে এক ছাত্রীকে দীর্ঘদিন যাবৎ তিনি কিন্তু কুপ্রস্তাব এবং অশ্লীল মেসেজ করছিলেন এবং এই ঘটনার পর সেই ছাত্রী কিন্তু বেশ কয়েকবার কলেজ কর্তৃপক্ষকে জানালেও তিনি কিন্তু মৌখিকভাবে জানিয়েছিলেন এবং দুদিন আগে তিনি কলেজ কর্তৃপক্ষের কাছে কিন্তু লিখিতভাবে এই মর্মে একটি অভিযোগ জানায়। তারপরে কিন্তু এই পুরো ঘটনাটি জানাজানি হয়ে যায় এবং কলেজের মধ্যে বিভিন্ন জায়গায় এই যে কলেজ ছাত্রীর সাথে অধ্যাপকের যে মেসেজের বিনিময় এবং সেইটি কিন্তু স্ক্রিনশট ভাইরাল হয় এবং এই ঘটনার পর কিন্তু ছাত্রছাত্রীরা সবাই এই ঘটনার কিন্তু নিন্দা জানায় এবং সরব হয়। এবং আজকে যেমনটা আমরা দেখলাম যে কলেজে কিন্তু সকাল থেকেই বিক্ষোভ দেখাতে থাকে এবং এই অভিযুক্ত যে যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তার কিন্তু শাস্তির দাবি করতে থাকে এবং আমরা যেমনটা দেখলাম বিকালবেলা পর্যন্ত কিন্তু তারা বিক্ষোভ দেখায় এবং তার পরবর্তী সময় তারা কলেজ কর্তৃপক্ষ যেমনটা প্রেস রিলিজ দিয়ে জানানো হয়েছে যে তারা কিন্তু তাকে সাসপেন্ড করা হয়েছে এবং এই ঘটনার খবর তাদের কাছে পৌঁছানো মাত্রই তারা কিন্তু অবস্থান বিক্ষোভ তারা তুলে নেয় এবং তারা যেটা জানাচ্ছে যে দোষীদের উপযুক্ত শাস্তি দিতে হবে, কারণ যার বিরুদ্ধে এই অভিযোগ তার বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ রয়েছে। কারণ এর আগেও তিনি যাদেরকে টার্গেট করেন মূলত যারা দরিদ্র শ্রেণীর নিচে ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে মূলত কাজ পাইয়ে দেওয়া, বিভিন্ন জায়গায় সুবিধা পাইয়ে দেওয়ার জন্য তিনি কিন্তু এই প্রলোভন দেখান এবং পরবর্তী সময় তার সাথে কিন্তু কথোপকথন যেমনটা উঠে আসছে যে অশ্লীল কথোপকথন সেইগুলো কিন্তু করতে থাকেন। এর নিয়েই কিন্তু ছাত্রছাত্রীরা যারা রয়েছেন তারা কিন্তু আজকে বিক্ষোভ দেখান এবং তাদের যেটা মূলত দাবি যে যতক্ষণ না দোষীদের শাস্তি হবে ততক্ষণ তারা বিক্ষোভ চালাবেন এবং তার পরবর্তী সময় কলেজ কর্তৃপক্ষ তাকে সাসপেন্ড করে এবং যেমনটা দেখলাম যে বিকালবেলার পর কিন্তু তারা অবস্থান বিক্ষোভ তুলে নেয়।
অনেক ধন্যবাদ সৌমেন। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সৌমেন ভট্টাচার্য সরাসরি ছিলেন আমাদের সঙ্গে। আপনাদের আরো একবার জানাবো, এবার বিতর্কে scottish church college অধ্যাপকের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ, পড়ুয়ার হেনস্থার অভিযোগ এনেছে। বুধবারই লিখিত অভিযোগ দায়ের করে কলেজ কর্তৃপক্ষের কাছে এবং তারপর আজকে ছাত্রছাত্রীরা সেই scottish church college চত্বরে বিক্ষোভ দেখাতে শুরু করে। তবে ইতিমধ্যে যেটা কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে, একটি প্রেস রিলিজ দেওয়া হয় এবং সেখানে জানানো হয়েছে অভিযুক্ত অধ্যাপককে সাসপেন্ড করা হয়েছে আর তার বিরুদ্ধে ওঠা অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে এবং তারপর বিক্ষোভ তুলে নেন ছাত্রছাত্রীরা। কি অভিযোগ ঠিক ওই অধ্যাপকের বিরুদ্ধে শোনাবো আপনাদের।
প্রফেসর যারা আছেন ওনারা কিচ্ছু জানতেন না। আমাদের একটা জেন্ডার সেল আছে যেটা এইসব হ্যারাসমেন্ট, সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেসেস ডিল করে, অনেক করে, অনেকবার করেছে। উনি যে ওনার ওই ডিপার্টমেন্টের যে হেড আছেন উনিও কিছু জানতেন না এই ব্যাপারে। তো ওইটাই আমাদের কথা যে যখন এই জিনিসটা হয়েছে, আপনি যখন বলছেন যে আপনি কিছু সাপ্রেস করেননি, তাহলে আমাদের প্রফেসররা কেন জানবেন না? উনি তো হয়তো বলবেন স্টুডেন্টটাকে যে তুমি কমপ্লেন করো, আমি তোমাদের সাথে আছি। এই ব্যাপারটাই তো হলো না যদি প্রফেসররা না জানতে পারে। আপাতত চাইছি যে উনি যাতে আমাদের বলেন যে জুলাই থেকে কি কি স্টেপস নেওয়া হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.